Hello everyone, welcome back to my channel. আজকে আমাদের আলোচনার বিষয় মোবাইলের নেশা কিভাবে কমাবেন। প্রথমে আমাদের জেনে নিতে হবে আসক্তি ও অভ্যাসের মধ্যে প্রধান পার্থক্য কী। অভ্যাস ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়, যা সহজে পরিবর্তন করা যায়, কিন্তু আসক্তি একটি শক্তিশালী মানসিক ও শারীরিক নির্ভরতা যা সহজে ত্যাগ করা যায় না। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ক্ষতিকারক দিকগুলি হলো, শিশু সময়মতো খেতে চাইবে না, এর ফলে সে অপুষ্টিতে ভুগবে। সবার আগে প্রভাব পড়বে চোখের ওপর, বাচ্চার দৃষ্টিশক্তি কমতে থাকবে, বাচ্চা জেদি, চঞ্চল ও বদমেজাজি হয়ে উঠবে, লেখাপড়া ও কর্মজীবনের মান কমে যাবে, পারিবারিক মূল্যবোধ নষ্ট হবে, মা বাবার উপদেশ না মানার প্রবণতা তৈরি হবে।
বাচ্চার
স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহারের ফলে ঘুমের সমস্যা হয় সবচেয়ে বেশি। আমি এখানে মোবাইলের নেশা কমানোর ৫টি টিপস বলবো। প্রথম, শিশুকে ঘরের বাইরে পাঠান। শিশুকে ঘরের বাইরে পাঠানো খুব জরুরি। সেজন্য ওর হাতে তুলে দিন এমন কিছু খেলনা যেগুলো সে বাইরে গিয়ে খেলতে পারবে, যেমন ফুটবল, সাইকেল, ক্রিকেট ব্যাট ইত্যাদি। প্রতিবেশী শিশুদের সঙ্গে তার পরিচয় করিয়ে দিন এবং তাদের সঙ্গে খেলতে উৎসাহ প্রদান করুন। বাইরে গিয়ে খেললে তাকে উপহার দিন, সেটা হতে পারে শিশুর পছন্দের খাবার, তাতে সে বাইরে যেতে উৎসাহ পাবে এবং স্মার্টফোন থেকে সরে আসবে। সেকেন্ড টিপসটি হলো, শিশুর সামনে স্মার্টফোন ব্যবহার করবেন না। শিশুরা অনুকরণ প্রিয়, বড়দের হাতে স্মার্টফোন দেখলে সেও স্মার্টফোন নিতে আগ্রহ পায়। তাই শিশুর সামনে স্মার্টফোনে চ্যাট করা, গান শোনা, গেম খেলা, ইউটিউবে ভিডিও দেখা ইত্যাদি এড়িয়ে চলুন। খুব বেশি প্রয়োজন হলে আলাদা রুমে গিয়ে স্মার্টফোন ব্যবহার করুন। থার্ড পয়েন্ট হলো, সৃজনশীল কাজে উৎসাহ দিন। শিশুকে সৃজনশীল কাজে উৎসাহ দিন। গাছ লাগানো, পাখিকে খাবার দেওয়া, কাগজ কেটে এটা ওটা বানানো ইত্যাদি কাজে মজা পেয়ে গেলে শিশু ফোনের দিকে উৎসাহ হারিয়ে ফেলবে, তখন সে ওদিকে ফিরেও তাকাবে না।
ফোর্থ পয়েন্ট, সন্তানকে সময় দিন। অনেক মা বাবা তার শিশু সন্তানকে সময় দেন না, তার বদলে টিভি সিরিয়ালে, ফেসবুকে কিংবা চ্যাটিংয়ে ব্যস্ত থাকেন। শিশু একাকিত্বে ভুগলে স্মার্টফোনে আসক্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই শিশুকে সময় দিন, তাকে মাঠে নিয়ে যান, এটা সেটা খাওয়ান, সপ্তাহের একদিন আত্মীয়ের বাড়ি থেকে ঘুরে আসুন, তাতে শিশুর একাকিত্ব ঘুচবে এবং সে প্রফুল্ল থাকবে। ফিফথ পয়েন্ট, শিশুর হাতে স্মার্টফোন তুলে দেবেন না। শিশুকে শান্ত করতে গিয়ে অনেক মা বাবা শিশুর হাতে স্মার্টফোন তুলে দেন। অনেক সময় শিশু খেতে না চাইলে মোবাইল ফোনে কার্টুন চালিয়ে দিয়ে খাওয়াতে থাকেন। এতে হয়তো শিশু শান্ত হয় কিংবা খাবারটা খেয়েও নেয়, কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। তাই শিশুর হাতে মোবাইল ফোন তুলে না দেওয়াই উচিত। তার বদলে শিশুকে গল্প শোনাতে শোনাতে খাওয়ান। শিশুর সঙ্গে আপনিও খেতে পারেন, আপনাকে খেতে দেখলে সেও খেতে আগ্রহ পাবে। নতুন নতুন খেলনা দিয়ে তাকে মোবাইল ফোনের কথা ভুলিয়ে রাখুন।